আর এই যে এই ব্যাগটা দেখলেই হয়তো আপনারা বুঝে যাবেন কোন বছরে নতুন কী কী জিনিস পাওয়া যায়। জানি না বাসটা আদৌ পাবো নাকি। দূরে বাবাই আসছে, বাসে উঠে পড়েছি। এই যে বাবাই ওখানে বসছে, 10 মিনিট পর পৌঁছে যাবো। এরকম ভিড় আমি কোনোদিনও দেখিনি। তুমি এই ফুড প্যান্ট্রি দেখে স্টেশন পৌঁছে গেছো? তাই পুরো পুরো ঘুরে নাকের কাছে এলাম আর কি, সেই হলো ব্যাপার। নমস্কার, আমি পূজা, ফেরারী সময়ের আর একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ এখন সকাল 11টা মতো বাজে, 11টা 6 আমাদের বাস আছে। আর এই যে এই ব্যাগটা দেখলেই হয়তো আপনারা বুঝে যাবেন যে কোথায় যাচ্ছি। তো আজকে আবার ফুড প্যান্ট্রিতে যাওয়া আছে, সেই জন্য আমি বেরিয়ে পড়েছি। রান্নাবান্নাও কমপ্লিট, যাতে এসে খিদে পেলে আর অসুবিধে না হয়। বাবাই ল্যাবে আছে, ওকে বলে দিলাম, ও ওখান থেকে ওই বাস স্ট্যান্ডের ওখানে আমাকে জয়েন করে নিবে। তো চলুন যাওয়া যাক, দেখি। মানে এই 2025-এর এই প্রথম এটা ফুড প্যান্ট্রি। তো দেখা যাক নতুন বছরে নতুন কী কী জিনিস পাওয়া যায়। তো চলুন, আশা করি আজকের ভিডিও দেখতে ভালো লাগবে। আর কি কি পাই সেটা তো আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন। চলুন যাওয়া যাক। বেশ রোদ ঝলমলে ওয়েদার, তবে বাইরে এখন 12 ডিগ্রি টেম্পারেচার, ডবল সোয়েটার পরতে হয়েছে, এতটাই ঠান্ডা। একটু তাড়াহুড়োতেই আছি, কেন কি বাস রয়েছে 11টা 6 আর অলরেডি 11টা 2-3 বেজে গেছে। দূরে বাবাই আসছে। ভাবলাম যে এসে রুটি বানাবো, কিন্তু এসে যদি দেরি হয়ে যায়, বাবাই যদি আবার ল্যাবে যেতে হয় তাড়াহুড়োতে, সেজন্য ওর রুটিটা বানিয়ে দিয়ে এলাম, সেজন্য একটু দেরি হয়ে গেছে। তো আমি গিয়ে ওখানে বসি, বাবাইকে তো দেখতে পাচ্ছি না, এটা দিয়েই আসে। চলুন গিয়ে ওখানে বসা যাক। তো পৌঁছে গেছি, বাবাই এখনো আসেনি, জানি না বাসটা আদৌ পাবো নাকি। এই 11টা 6-এর বাস না ধরতে পারলে সেই 11টা 40। এখানে একটা বাস দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদের বাসটা যাওয়ার এইখানটায় দাঁড়ায়, তো বাসটাকেও তো দেখতে পাচ্ছি না এসছে বলে, আর বাবাইকেও না। তো দেখা যাক, যদি না এই বাসটা পাই তাহলে 11টা 40 পর্যন্ত ওয়েট করতে হবে। মানে বাসটা মিস হবে না। বাসটা ওই যে দূরে দেখুন, এই যে বাসটা আসছে, এটাতেই যাব। তো পেয়ে যাবো, বাবাই এসে গেছে। সে উঠে পড়েছি, এই যে বাবাই ওখানে বসছে, 10 মিনিট পর পৌঁছে যাব। আর ইচ্ছে আছে এই বাসটাতে আবার ঘুরে আসার, তো তাহলে 4-5 মিনিটের মধ্যেই জিনিস গুছিয়ে নিতে হবে, হ্যাঁ না? দিয়ে চট করে ছুটে এলে এই বাসটা পেয়ে যাবে। এটা আবার 11টা 31-এ রিটার্ন আছে।
দেখা যাক পাই নাকি। চলুন যাওয়া যাক। তো আমি আর বাবাই নেমে গেছি, এবারে তাড়াহুড়ো করে ছুটছি যে যদি জিনিসগুলো তাড়াতাড়ি পেয়ে যাই আবার রিটার্নে এই বাসটাতেই বাড়ি যেতে পারবো, তাই না? তো চলুন গিয়ে দেখি আজকে কি পাই। এই দেখুন কিছু জনের জিনিস নেওয়া হয়ে গেছে, চলে যাচ্ছে। যদি লম্বা লাইন হয় তাহলে একটু অসুবিধে, তাহলে অনেকক্ষণ বসতে হবে। ও বাপরে, না আজ আর বাসটা পাবো না। এরকম ভিড় আমি কোনোদিনও দেখিনি। দেখুন লাইনটা ওইখান থেকে শুরু করে এখান, দেখুন লাইনটা শুধু দেখুন। বাবাই লাইনে দাঁড়িয়েছে, এই তাড়াতাড়ি এলে এটাই সমস্যা। এই যে এখনো এত দেখুন কত ভিড়, দেখলেন কি বড় লম্বা লাইন। মানে আমি এতদিন ধরে এখানে আসছি কিন্তু এরকম ভিড় আমি কোনোদিনও দেখিনি, মানে কোনোদিনও না। আসলে বছরের শুরু, অনেকে যারা জানতো না তারাও জেনেছে, লোক সংখ্যা বেড়েছে। আর আজ অন্যদিন আরেকটু লেটে আসি, মানে 11:40-এর বাসটায়, আজ যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি, এই বাসটা তো পাবোই না আমরা, ওই 12টা কতর যে বাসটা ওটা পাবো। ভালোই হয়েছে, বাবাইয়ের জন্য খাবারটা বানিয়ে দিয়ে এসেছি। আর বাবাই ওই যে লাইনে দাঁড়িয়েছে, অপেক্ষা করা ছাড়া আর কিছু নেই। তো একটু অপেক্ষা করা যাক, ভালোই লাগছে রোদটায় ঘুরতে। জানি না বাবাই টার্ন কখন আসবে, অনেক ভিড়, আপনারা দেখলেন প্রচুর ভিড়। তো একটু ঘোরাঘুরি করি আশেপাশে। এই যে এই প্যাকেটের মধ্যে চিকেন রয়েছে মনে হচ্ছে, আর এই যে এখানটা চিকেন, অনেকদিন পর চিকেন দিবে, আর দুধ। আর এত ভিড় আমি আর যাচ্ছি না। তো এরকম দুটো লাইনে দেওয়া চলছে জিনিসপত্র। বাবাই অনেকটাই লাইনের কাছাকাছি এসে গেছে, দেখা যাক বাবাইয়ের turn.
Chicken?
Yeah.
One or two bags?
Two bags.
No. You want to distribute or all in one?
No, all in one.
Okay. <laughs>
Take it back.
Weeks or every week? They do this every week or every other week? One.
One?
Do they do this every week? Every other week?
এটা না Yogurt, এটা কিসের?
One yogurt.
O
One.
Yeah.
One yogurt. One yogurt. One drink.
Black beans or green? Keep it here, keep it here.
সাদাটা নিই।
Jennifer will. Oh, okay. After you get it. Hi there. White or brown rice?
No, I took it white.
Oh, okay. Black beans or sweet beans?
Black beans.
Potatoes
yeah.
and oranges, and help yourself to the banana, one bunch per family.
Let's go.
不要了吗？都坏了吗？
হ্যাঁ, এটা ভালো। ঠিক আছে।
হয়ে গেছে এই যে এখানে। এবারে ব্যাগে ভরে নিই। আর বাস তো আছে 12টা 15, 12টা 5-এ, ওটাই ধরবো। জিনিসগুলো আগে ভরে নিই। মারাত্মক ঠান্ডা বাতাস, অনেক চিকেন। কলাটা না এমনি হাতের ব্যাগে নিয়ে নিতে হবে, কারণ এমনি এর অবস্থা। ই বাবা বাবা, এটা একদম খাওয়া যাবে না।
ঠিক আছে।
হ্যাঁ মানে একদম গলে গেছে, একদম গলে গেছে।
সবই কলা, সবই গলে গেছে।
হ্যাঁ সবই গলা। হ্যাঁ
ভালো হবে। হ্যাঁ, ওই
স্কিনের জন্য ভালো। হ্যাঁ হ্যাঁ দেখো ইয়োগার্ট, অনেক অরেঞ্জ দিয়েছে। এটাতে এই লিকুইড গুলো আমি ওই ব্যাগে নিয়ে নেব। বাপরে কি ঠান্ডা বাতাস দেখো।
আজকে মারাত্মক ভিড়, তাই না? খুব ভিড়। মোটামুটি জিনিস কমপ্লিট। এই নতুন ফলটা কি জানি না, নাশপাতির মতনই, নাশপাতির মতনই, নাশপাতি, হ্যাঁ।
নাশপাতি।
আর এটার মধ্যেই বানানাটা আজ ডিম দেয়নি। আচ্ছা, এটা ওপরে দিব, কারণ কলাটার অবস্থা খুবই শোচনীয়। হ্যাঁ চলো, চলুন এগানো যাক। আর কি কি পেলাম সমস্তটাই গিয়ে দেখাবো। এখনো কত লম্বা লাইন, এদিকেও পুরো ভিড়। এখানে একটু বসে গেছি, যেহেতু 12টা 5-এ বাস আর এখন 11:40 বাজে, ওই জন্য কোনো তাড়া নেই। এই যে ব্যাগও পুরো বোঝাই করে নিয়েছি, আর একটু রোদে বসলাম, বেশ ভালো লাগছে। অনেক কিছু জিনিস পেয়েছি, বাড়ি গিয়ে আপনাদেরকে সমস্তটাই দেখাবো কি কি পেলাম। গতবার এই ফুড প্যান্ট্রির ভিডিওটাতে আপনারা খুব ভালোবাসা দিয়েছেন, আশা করি এই ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকুন, বাড়ি গিয়ে আপনাদের সমস্ত জিনিস দেখাবো। তো প্রায় 12টা বাজতে যায়, আবার বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। বাসটা 12টা 4-এ আছে না, দেখা যাক। তার ধারে দেখুন এই যে খেজুর গাছগুলো কেমন, তাই ভাবলাম যে আপনাদের দেখাই। আর এই যে কুড়িয়ে পেয়েছি, দেখুন ফলগুলো কেমন, এইটুকুটুকু, এগুলো কেউ খায় বলে জানি না। এই যে এরকম সারিবদ্ধ করে এরকম লাগানো আছে গাছগুলো, আর প্রচুর ফল হয়েছে। বাবাই সামনে এগিয়ে গেছে। হ্যাঁ, সবই আমাদের সাথে গন্ডগোল হচ্ছে, একটু না দেখে বাসে চেপে গেলাম। আর এই বাসটা আমরা কোথায় এসছি, সোজা আমাদের স্টেশনে নিয়ে চলে এসেছি। আমরা ভাবলাম যে সি লাইনের বাস, কিন্তু মানে টাইমটা যেহেতু একই ছিল, আমরা সিতে না উঠে এক্সে উঠে গেছি। আর সেই বাসে করে এখন আমরা ক্যালট্রেন স্টেশনে চলে এসেছি। অলরেডি 12টা 10-15 বেজে গেছে, আবার 12টা 20-তে এই বাসটা আবার ছাড়বে। আবার সেখান থেকে 12 মিনিট হাঁটতে হবে, মানে একটু ছোট্ট ভুলের জন্য। পালো আল্টো যে ট্রানজিট সেন্টার, সেখানে তো অপেক্ষা ছাড়া আর কিছুই করার নেই।
এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন স্টেশনে এসছি। ট্রেনও আসছে মনে হয়, তাই না? যাই হোক, অনেকটা ঘোরা হয়ে গেল আজ অহেতুক। দাঁড়ান, দেখতে পাবেন। এই দেখুন কেমন লাগছে বলো, বাজার বা ইয়েতে রেডিও স্টেশনে পৌঁছে গেলে। হ্যাঁ, তোমার এক্সপেরিয়েন্সটা কেমন লাগছে বলো, যে তুমি ফুড প্যান্ট্রি থেকে স্টেশন পৌঁছে গেছো? বাবাই আর কোনো কথা বলতে পারছে না, অবাক হয়ে গেছে কিটা বলবে। তো একটু অপেক্ষা করো।
I would never climb on somebody's hands. I would do it my own hard work. This cooker is using my iPhone.
পৌঁছে গেছি। তো নাক কোথায়, পুরো পুরো ঘুরে নাকের কাছে এলাম আর কি, সেই হলো ব্যাপার। নামার কথা ছিল কোন দিকে আর আসার কথা কোন দিকে চলে এসেছি। যাই হোক, চলুন একদম বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আপনাদের সামনে আসছি। তো দেখাই আপনাদের তাহলে কি কি পেয়েছি। আপনারা ভিডিওতেও হয়তো দেখেছেন নেওয়ার সময়, তাও আরেকবার দেখিয়ে দিই। এই যে আগে সবজির মধ্যে এই যে ব্রকলি আর এই সেলেরির দুটো এরকম দিয়েছে, সঙ্গে এই যে পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখুন এত বড় বড়, মানে এই তিনটে পেঁয়াজে মনে হয় 1 কিলো হয়ে যাবে। আর আরেকটা যেটা ভালো জিনিস পেয়েছি, এই আলুর দমের আলু, এই যে এইটুকু ছোট ছোট একদম। তো ইচ্ছে আছে একদম একদিন এই আলুটা দিয়ে আলুর দম বানানোর। আর সঙ্গে এই যে একটা চাল, লং গ্রেন রাইস, মানে আমাদের দেশে যেরকম ধরুন সেদ্ধ চাল পুরো সেরকমই, তো সেইটা একটা। আর ফলের মধ্যে এই যে অরেঞ্জ, এরকম অরেঞ্জ, আর এই আপেল। এটা যেটা নতুন জিনিস দেখলাম সেটা হলো এইরকম, এইটা, এটা হলো নাশপাতি, কিন্তু দেখুন রংটা পুরো লাল রঙের, কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু পুরো লাল রঙের। এরকম মানে নাশপাতি আগে তো কোনোদিনও দেখিনি, আপেলের মতো পুরো দেখতে। আর এই দেখুন কত বড় বড়, মানে এক একটা মনে হয় 1 কিলো হবে, এত বড় বড় দুটো সুইট পটাটো।
আর সঙ্গে এই যে একটা ব্ল্যাক বিনসের can, এটা পেয়েছি। সঙ্গে এই ডিহাইড্রেশন ড্রিঙ্কটা পেয়েছি, এটা ব্লু রাসবেরি ফ্লেভারের। তো আমার মনে হচ্ছে আমাদের দেশে যে ওআরএসের লিকুইডগুলো পাওয়া যায় খানিকটা সেরকমই। তো এটা আগে কখনো খাওয়া হয়নি, এটা খেয়ে দেখতে হবে যেটা কেমন। সঙ্গে এই যে একটা ইয়োগার্ট, এটা আবার এই যে লাইম ফ্লেভারের এটা। আর দুধটা তো পাই, দুধটার এক্সপায়ারি ডেটটা এই যে লেখা রয়েছে যে 23 তারিখ পর্যন্ত এটা খাওয়া যাবে, তো সময় এখনও আছে অনেকটা দিন। আর এই যে চিকেনের এরকম একটা চিকেনের কোয়ার্টার পাওয়া গেছে, লেগ কোয়ার্টার। আর এটার ওপরেও এই যে এক্সপায়ারি ডেট লেখা রয়েছে যে 12 মাসের মানে ডিসেম্বর পর্যন্তই চিকেনটা খাওয়া যাবে। তো এরকম অনেকটা বড়, দাঁড়ান এটা কি যে কতটা রয়েছে, আচ্ছা 5 LB, মানে ওই 4 কিলো মতোই হবে আর কি, তবে অনেকটাই রয়েছে। আর এই চিকেনটা আগেও একবার দিয়েছিল, বেশ ভালোই হয় খেতে। তো এটা একটা, তো মোটামুটি এই জিনিসগুলোই পাওয়া গেছে। এগুলো আবার গুছিয়েও রাখতে হবে, তো চলুন এগুলো গুছিয়ে রেখে দিই। সঙ্গে এই যে একটা ইয়োগার্ট, এটা আবার এই যে লাইম ফ্লেভারের এটা। আর দুধটা তো পাই, দুধটার এক্সপায়ারি ডেটটা এই যে লেখা রয়েছে যে 23 তারিখ পর্যন্ত এটা খাওয়া যাবে, তো সময় এখনও আছে অনেকটা দিন। আর এই যে চিকেনের এরকম একটা চিকেনের কোয়ার্টার পাওয়া গেছে, লেগ কোয়ার্টার। আর এটার ওপরেও এই যে এক্সপায়ারি ডেট লেখা রয়েছে যে 12 মাসের মানে ডিসেম্বর পর্যন্তই চিকেনটা খাওয়া যাবে। তো এরকম অনেকটা বড়, দাঁড়ান এটা কি যে কতটা রয়েছে, আচ্ছা 5 LB।
চিকেনের এই লেগ কোয়ার্টারের প্যাকেটটা আগেও একবার দিয়েছিল, বেশ ভালো খেতে হয়। তো যাই হোক, অনেক জিনিসপত্র আজকে পেয়েছি, এগুলো আবার ফ্রিজে গুছিয়েও রাখতে হবে। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই থাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন।